আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট বা এমডিএফ বোর্ড দিয়ে 5 সিটের সোফা ফ্রি পাচ্ছেন, তো ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রয়োজনীয় কসমেটিক যাবতীয় জিনিস, স্যান্ড, বডি স্প্রে সব কিছু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে
গ্লাসের যে ডিনার সেটগুলো সাজানো গোছানোর জন্য আপুদের কিন্তু এই শোকেসটা কিন্তু খুবই সুন্দর লাগবে।
ওকে,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার করা, এটাতে কেমিক্যাল আমরা বিভিন্ন রকম কেমিক্যাল ফাঙাসও পড়বেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের ঘুণের গ্যারান্টি 30 বছরের।
মনির আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফার্নিচার কই ভাই, আজকে কি দেখাবেন?
ভাই ফার্নিচারের আগে ফ্রিগুলো দেখাই দিই, ফ্রিগুলো দেবো আগে, ফ্রিগুলো আগে দিব ভাই।
মানে আগে ফ্রি দেখাবেন? কি দিবেন আগে ফ্রি?
5 সিটের সোফা ফ্রি, 5 সিটের সোফা ফ্রি পেয়ে যাচ্ছেন, 5টা কুসুম বালিশ ফ্রি।
মানে সোফা-সেট ফ্রি, 5 সিট। আচ্ছা, আর কুশন বালিশ ফ্রি।
এবং এই সোফাটা 15 বছরের গ্যারান্টি আছে, ফ্রি সোফার।
জি, 15 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ফ্রি সোফার।
আচ্ছা আচ্ছা, Free sofa.
এরপর আমরা কিন্তু আরও আছে ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
কি আছে? ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। কি কিনতে হবে ভাই, কি কিনতে হবে?
ভাই কিনবেন তো পরে, আগে জিনিস ফ্রিগুলো নেন।
জি, কি নিব বলেন, আর কি আছে?
ভাই একটা ম্যাট্রেস নেবেন, একটা চাদর নেবেন, দুটা বালিশ নেবেন, দুটা বালিশের কাভার নেবেন, সব কিন্তু ফ্রি দিয়ে দিছি।
ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ। আচ্ছা ভাই, সেই ভাইরাল বেডরুম সেটটা না এটা?
এটাই সেই ভাইরাল বেডরুম সেট ভাই, এইটাই দেখাবো ভাই, এত কিছু ফ্রি ভাই।
ও, এটা আজকে দেখাবেন? মানে এটা কিনলে এত কিছু ফ্রি? ও রে আল্লাহ রে।
পাচ্ছেন একটি 6 feet by 7 feet full box খাট, একটা dressing table long, 3 পাল্লার আলমারি, 3 পাল্লার শোকেস, 2 ডোয়ারের সাইড বক্স এবং বিগ সাইজের একটি ওয়ার্ডরোব।
খাট, dressing table, long dressing table, একটা আলমারি, একটা শোকেস পাবো, সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ পাবো। আচ্ছা,
আইটেম কিন্তু কতগুলো দেখছেন?
অনেকগুলো আইটেম ফ্রি সহ 22 পিস।
আইটেম হয়ে গেছে 22 পিস ফ্রি সহ, 22 পিসের বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিয়ে দিলাম।
ফ্রি দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ,
এবার প্রাইসে আসবো, তার আগে আমাদের জিনিসগুলো কি কি দিয়ে তৈরি একটু বলে দিই, ডিটেলস বলে দিই।
আচ্ছা ডিটেলস, হ্যাঁ ডিটেলস জানি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট বা এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
তৈরি, ওকে,
আচ্ছা, আর এই খাটের সাথে হাইসা গোড়া চালনি পাবেন মেহগুনি কাঠের, আর কালার গ্যারান্টি পাবেন 15 বছরের, ঘুণের গ্যারান্টি 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এবং এটা খাট 6 feet by 7 feet full box খাট।
ওকে,
আর এই যে বিস্কিট দেখতেছেন, প্রচুর পরিমাণ বিস্কিট পারবে।
জি জি,
আপনি হিসাব করে দেখেন যে 1 টাকা যদি এক পিস যদি বিস্কিট গুনি, তাও লাখ টাকার উপরে আসবে, লাখ টাকার উপরে আসে।
লাখ টাকার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কিন্তু সেট দেবো লাখ টাকা না, 1000 টাকায় পাবেন আজকে।
1000 টাকায়। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই 6 ফিট বাই 7 ফিট এখানে কিন্তু বক্স করা আছে।
বক্স করা আছে।
আর এই খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, 5 সিটের সোফা ফ্রি পাচ্ছেন, 5টা কুসুম বালিশ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ড্রেসিং অনেক বড় ড্রেসিং এটা।
এবং একটি ড্রেসিং দেখেন, লং ড্রেসিং। এই ডিজাইনটা আমি আগে দেখাই দিই, খুবই সুন্দর, smoothly same to same design করা প্রত্যেকটা জিনিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভিতরটাই থাকতেছে কোট, এখানে আপনার চুড়ি হ্যাঙ্গার পাচ্ছেন।
চুরি হ্যাঙ্গা থাকবে দুইটা।
এই পাশে সেল, প্রচুর পরিমাণ সেল, আপনার প্রয়োজনীয় কসমেটিক যাবতীয় জিনিস, স্যান্ড, বডি স্প্রে সব কিছু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে,
কিন্তু এই পাশেও কিন্তু রাখতে পারবেন, এখানেও সেলফ করা, হ্যাঁ পাল্লা করা আছে।
ঠিক আছে, ছোট একটা পাল্লা আছে এর পাশে। হ্যাঁ, ওকে,
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ভাই, নিচে পাল্লা আছে, খুব বড় সাইজের পাল্লা, এই দেখেন খুবই বড় সাইজের একটা পাল্লা এবং নিচে বিগ সাইজের একটি ড্রয়ার।
জি, ওকে, হুম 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 ড্রয়ার আছে। আচ্ছা,
এরপর থাকতেছে তিন পাল্লার আলমারি। এই আলমারিটা দেখেন, এটা তিন পাটের বিশিষ্ট, দুই পাট আলাদা এক পাট আলাদা, ক্যারির সুবিধার্থে যারা আপনার তিন তলায় পাঁচতলায় উঠাবে ইজিলি যেন উঠাইতে পারে সেজন্য।
আলমারি, হ্যাঁ, ক্যারি করার সুবিধার্থে। আচ্ছা, ওকে,
আর প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা প্রবাসী ভাই আছেন ভয় পান টাকা অ্যাডভান্স দিতে, অনেকে আছে ভাই টাকা মেরে দেয়।
আচ্ছা,
ভাই আমি নিজে কিন্তু একজন প্রবাসী, দেশের বাইরে দীর্ঘ টাইম ছিলাম, 14 বছর দেশের বাইরে থেকে এসে কিন্তু ব্যবসা করতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা
তো আমি কিন্তু দীর্ঘ টাইমে ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী না।
আচ্ছা
তো আমার কাছ থেকে যারা প্রোডাক্টটা নিছে বা তাদের আমার কমেন্ট বক্সে দেখবেন যে অনেক ভালো খারাপ, খারাপ কমই পাবেন, ভালো লোকের বেশি কদর বেশি কিন্তু সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, কদর বেশি। আচ্ছা,
তো আমার এই প্রোডাক্টগুলো যখন আপনারা নেবেন বা ইউজ করবেন আমার কোনো কমপ্লেন পাবেন না ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তিন পাটের আলমারি, এখানে কিন্তু কার্নিশ করা আছে, খুবই সুন্দর ডিজাইন। এখানে পাশে কিন্তু বিস্কিট ডিজাইন, এই পাশে এদিকে কিন্তু স্মুথলি করা। আর ভিতরটা আমি দেখাই দিই, ভিতরটা কিন্তু সেলফ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কালার গ্যারান্টি পাচ্ছেন 15 বছরে, গুণের গ্যারান্টি 30 বছরে পাচ্ছেন।
কালার গ্যারান্টি 15 বছর, গুণের গ্যারান্টি 30 বছর।
হ্যাঁ, এই ভিতর বাইরে সেম কালার করা আছে, ফাইবার টানা আছে, একটু মানে ডিফারেন্স পাবেন না।
আচ্ছা আচ্ছা
এবং এক পাশে সেলফ, এই পাশেও সেলফ, আর এই পাশে কোট হ্যাঙ্গার, এখানে কিন্তু সিক্রেট ড্রয়ার, নিচে কিন্তু প্রচুর এক্সেস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সব মিলাই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
ওকে,
আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছেন তিন পাল্লা শোকেস, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারি সুবিধার্থে।
শোকেসটা, হ্যাঁ, ওকে,
নিচে তিনটা পাল্লা, উপরের পাল্লাটায় দেখেন এখানে আপনার গ্লাসের যে ডিনার সেটগুলো সাজানো গোছানোর জন্য, রুমটা মানে পরিপাটি সুন্দর রাখার জন্য আপুদের কিন্তু এই শোকেসটা কিন্তু খুবই সুন্দর লাগবে।
হুম হুম, ওকে, অনেক সুন্দর এটা। আচ্ছা,
তো জিনিসটা সাজিয়ে রাখতে খুব পারবেন, প্রচুর পরিমাণ জিনিস রাখা যাবে।
ওকে,
আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছেন দুই ডোয়ারের একটা সাইড বক্স। এই সাইড বক্সটা কিন্তু খাটের পাশে রাখবেন, তখন খাটের সৌন্দর্যটা বাড়বে।
সাইড বক্স দুই ধরনের। আচ্ছা আচ্ছা,
এবং আপনি একটা চা খাইলেন, ঘুম থেকে উঠে চায়ের কাপটা রাখতে পারবেন, উপরে বসতে পারবেন।
হুম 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 হুম,
এবং আপু ভাইয়ের আপনার money bag, mobile বা প্রয়োজনীয় জিনিস ভিতরে রাখতে পারতেছেন।
mobile money bag, রাখতে পারবে।
এরপরে থাকতেছে একটি বিগ সাইজের ওয়ার্ডরোব, এক পাশে থাকতেছে চারটা ড্রয়ার, এক পাশে একটা পাল্লা।
ওয়ার্ড্রপটা, আচ্ছা, ওকে,
তো পাল্লার ভিতর থাকতেছে আপনার কোট হ্যাঙ্গার, এখানে আপনি প্রচুর পরিমাণ জিনিস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই পাশে থাকতেছে ড্রয়ারগুলা, ড্রয়ার কিন্তু চারটা ড্রয়ার খুবই বড় সাইজের এবং কালার ভিতর বাইরে সেম করা আছে মার্শাল্লাহ। আর উপরে প্রচুর পরিমাণ হার্ডি করা, এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। থিকনেসগুলো দেখেন অনেক মোটা।
হুম, অনেক মোটা। আচ্ছা,
তো আরে আমাদের নিচের অংশটা সম্পূর্ণ কিন্তু কাঠের, এটা পানিতে নষ্ট হবে না, কোনো কিছু তো হবে না।
কাট করা আছে।
আমাদের কিন্তু ওয়াটারপ্রুফ কালার করা, এটাতে কেমিক্যাল আমরা বিভিন্ন রকম কেমিক্যাল ফাঙাসও পড়বে না আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো অনেকে বলে যাবে ওটার জিনিসে ফাঙাস পড়ে, পানিতে নষ্ট হয়, ফুলে যায়।
হুম হুম,
ভাই আমাদের এই ওয়াটারপ্রুফ পানিতে মুছবেন সমস্যা নেই, কিন্তু 10 ঘন্টা 20 ঘন্টা ভিজায় রাখবেন জিনিসটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে সব জিনিসই।
তো এই হ্যাঁ সব জিনিস আমার হাতটা যদি 10 ঘন্টা পানিতে ভেতরে আমার হাতটা কিন্তু চিমড়ি ধরে যাবে, তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সেম জিনিস প্রতিটা জিনিসের। তো এই বেডরুম সেটটা সব কিছু দিয়ে ম্যাট্রেস, চাদর, বালিশ, 5 সিটের সোফা ফ্রি দিয়ে এই বেডরুম সেটের প্রাইস রাখবো মাত্র 85,000 টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, মাত্র 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 85,000 টাকা। 85,000, মাত্র 85,000 টাকা।
আমাদের ঠিকানাটা একবার বলে দেবো, এমজে ফার্নিচার গ্যালারী, মোহাম্মদবাগ চৌরাস্তা, রায়েরবাগ, শনির আখড়ার মাঝে, যাত্রাবাড়ী, ঢাকা।
জি,
তো যারা বিদেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন, দেশে থেকে অর্ডার করতে চাচ্ছেন, তারা মাত্র 2,000 টাকা বা 5,000 টাকা সামনাম মাত্র আপনি জাস্ট মেমো লেখার জন্য যা ইচ্ছা তাই দিয়ে।
ওকে, আচ্ছা,
আর যদি মনে করেন যে এটাও দেওয়া লাগবে না, তারপরও নিয়ে সেট, সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
মনে করেন যে আমি এটা দিতে ভয় পাচ্ছি, দেওয়ার দরকার নেই। আপনার জিনিসটা আপনার বাড়িতে বোঝাই নেওয়ার পরে বাদ বাকি টাকাটা আমাদেরকে কালেক্ট করে নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
ওকে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।